দেখ আমরা সবসময় কিন্তু একসাথে চলাফেরা করি, আমরা চাইলে কিন্তু একটা ভালো ব্যবসা বাণিজ্য করতে পারি, বুঝছো? সেইভাবে ঘোরাফেরা না কইরা আমরা চাইলে একটা ভালো ব্যবসা বাণিজ্য করতে পারি।
ব্যবসাটা দিবি কি ব্যবসা দিবি বেটা, এটা তো কবি।
ব্যবসা টাকা হইলে অভাব আছে বেটা। তুই এক কাজ কর, আমি তোরে কি কই, তোরা দুইজন মিলা টাকা পয়সা লইয়া তুই এখন এক কাজ কর, তাহলে তোরা টাকা পয়সা লইয়া রাতের বেলা আয় নাকি, সবাই মিলে বইয়া একটা ব্যবসা বাণিজ্য শুরু করে দেখ দেখি। হ্যাঁ
হ্যাঁ বসে কতদিন চলবে।
হ্যাঁ, তাই রাতের বেলা আয় তোরা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, রাতে দেখা করবো।
তা রাতের বেলা আয় তোরা সবাই টাকা পয়সা লইয়া আয়, একটা ব্যবসা বাণিজ্য ধরালাম।
চল ভালো থাক নাকি।
ফোন this রাতের বেলা। হ্যাঁ
হ্যাঁ ফোন দেবো না, যা ফোন দেখি। এত সুন্দর একটা ব্যবসার ভাগ অগরে দেওয়ান যাবো না, যেমনি হোক ওদের সবটি একে একে ছাঁটাই করতে হইব। হ্যালো সুমন, তুই রে তুই একে দোকানে আয় তো। হ্যাঁ হয়।
হঠাৎ করে ফোন দিলি,
আরে বন্ধু আয় ভিতরে আয়, ভিতরে আয়।
কি অবস্থা?
ব আরে এমনি তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
হঠাৎ করে ফোন দিলি, সমস্যা সমস্যা হয়েছে নাকি?
আরে বন্ধু কইতাছে কি, ব্যবসা বাণিজ্য তো সবাই একলগে শুরু করলাম, আমি তো ব্যবসা বাণিজ্য আছি, আমি তো বুঝতেছি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে না চলতেছে।
হ্যাঁ
আসলে বন্ধু কি জানোস, ব্যবসা বাণিজ্যের অবস্থা একেবারে একেবারেই খারাপ, বুঝছস? আমি তো তুই বন্ধু জানোসে আমার টাকা পয়সা অতটা নাই, যা আছিল এখানে ইনভেস্ট করছি। চিন্তা ভাবনা করছি বন্ধু আমি এই ব্যবসায় থাকবো না, তোরা থাক, আমার আর টাকা পয়সা নাই বন্ধু, তোরা সবাই মিলে আমার টাকাটা বুঝায় দে, বুঝছস? আমি এখানে থাকতেছি না রে, তোরা থাক।
বন্ধু আমার ভুলভাল বুঝাইতেছে।
রে বন্ধু, তোর এই জায়গায় ব্যবসাটা ধরলাম, তুই এমন করে কইতে যাস কেমনে কি হইব? আমার আগের ব্যবসা আছে ওটি তো আমি লস খেয়ে যাচ্ছি। আচ্ছা এক কাম কর, তুই আমাকে টাকাটা বুঝা দে, তুই একাই লই ল।
এ রে বন্ধু,
দেখ মামা, তুই তোর জায়গায় ব্যবসাটা লইছিলাম, এখন তুই যেমন করলে হইব ক?
রে বন্ধু, এই একটা ঝামেলার মধ্যে ফালাই দিলি, বন্ধু বান্ধব হয় তোর এরম করস রে। আহ, কি আর করার। আচ্ছা রাইতে বাসায় আইস, এই তোর টাকা পয়সা বুঝাই দি মনে, রাইতে আইস বাসায়।
হ্যাঁ বন্ধু, এই আইতাছে বেটা, দেরি করার তো চিল্লাচিল্লি করস না বেটা, আইতাছে।
এইটুকু জায়গা আসতে এতক্ষণ লাগে, তাড়াতাড়ি আয়, আসতে এতক্ষণ লাগে বেটা।
আরে বেটা তুই রাস্তা অনেক জ্যাম রে, তুই কি কি বলতে পারবো না আর্জেন্ট আছে।
ব। বন্ধু কথা হলো দেখ, আমরা হলো মনে কর গরিব বংশের পোলা পান, সবাই মিলে যে ব্যবসাটা শুরু করলাম, কিন্তু আমি তো ব্যবসার ভিতরে আছি, আমি তো বুঝতেছি যে ব্যবসাটা কোন পথে যাইতেছে যাইতেছে।
হুম হুম
বন্ধু ব্যবসার পরিস্থিতি বহুত খারাপ, বুঝছো? আর দেখ বন্ধু, আমি নিয়ত করছি আমি এই ব্যবসার ভিতরে থাকবো না, আমি সুমনকে বলছি আমি থাকবো না।
হুম। আর সুমন আমারও ফোন দিয়ে বলছিল।
বলছিল তোরে বন্ধু ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ, ব্যবসা অনেক লস হইতাছে, আমি তোর ভালো চাই বন্ধু, দেখ আমি তোর ছোটবেলা থেকে চিনি, আমি তোর ভালো চাই, খারাপ চাই না।
হ্যাঁ
আমি এক কাজ করছি বন্ধু, তোর টাকাটা আমি আলাদা করে রেখে দিছি, বুঝছস? তুই যদি চাস তোর অ্যাকাউন্টে আমি মাইরে দিব, তুই কি কস?
দিয়ে বন্ধু, তুই যেটা তুই যেটা ভালো মনে করবি, তুই তো আমাদের খারাপ চাইবি না,
হ বন্ধু, তুই বন্ধু আমি তোর ভালো সতর্ক করে দিলাম, তুই এখান থেকে বাইরে হয়ে যা বন্ধু, আমিও বাইরে হয়ে যাবো, ঠিক আছে?
তুই তো আমার খারাপ চাইবি না না তাহলে হ্যাঁ
না বন্ধু কোনোদিনও না। তো বন্ধু অ্যাকাউন্টে মেরে দিবি না, হ্যাঁ তা যা, হ্যাঁ ঠিক আছে, দেখা হয়েছে, হ্যাঁ ফোন this, অ্যাকাউন্টে মেরে দিব না।
আচ্ছা ফোন দে উনি যা।